এখন আমরা যেসব কার্টুন ভিডিওগুলো দেখব এগুলো সব AI দিয়ে তৈরি করা হয়েছে। কয়েক বছর আগেও অ্যানিমেশন ভিডিও বানানো ছিল অনেক ব্যয়বহুল ও সময় সাপেক্ষ। একটা ৫ মিনিটের ভিডিও বানাতে কয়েক সপ্তাহ সময় লেগে যেত, কিন্তু এখন AI এসে সব কিছু বদলে দিয়েছে। এই রূপকথার গল্প, ইসলামিক কার্টুন ভিডিও বা অ্যানিম্যাল কার্টুন সিরিজ সবই তৈরি হচ্ছে AI দিয়ে, কোনো প্রফেশনাল স্কিল, দামি সফটওয়্যার বা হাই বাজেট কম্পিউটার ছাড়াই। Hi, this is Sumon, Foggy Animation একাডেমির ফাউন্ডার অ্যান্ড CEO। গত বছরে আমরা শুধুমাত্র AI ব্যবহার করে কার্টুন ভিডিও বানিয়ে আয় করেছি কয়েক হাজার ডলার্স। আমাদের একটি ইউটিউব চ্যানেলে এই বছরে জানুয়ারি মাসে ইনকাম হয়েছে $782 এবং ফেব্রুয়ারিতে $801। বর্তমানে আমাদের এমন কয়েকটি ইউটিউব চ্যানেল আছে যেগুলো থেকে প্রতি মাসে আমরা কয়েক হাজার ডলার্স আয় করছি। আর এই সমস্ত অভিজ্ঞতা এক করে আমরা নিয়ে এসেছি AI plus 2D YouTube cartoon animation course, যেখানে আপনি শিখবেন কিভাবে AI ব্যবহার করে ভাইরাল অ্যানিম্যাল কার্টুন সিরিজ বানাতে হয়, যা বর্তমানে হিউজ ট্রেন্ডিংয়ে রয়েছে, কিভাবে ইসলামিক কার্টুন ভিডিও তৈরি করা যায়, স্ক্রিপ্ট রাইটিং থেকে শুরু করে ভয়েস ওভার ও অ্যানিমেশন পর্যন্ত, AI দিয়ে ডিজনি স্টাইলের রূপকথার গল্প তৈরি করার গোপন পদ্ধতি যা বাচ্চাদের মাঝে দারুণ জনপ্রিয়, কিভাবে AI দিয়ে টেক্সট থেকে ভয়েস জেনারেট করতে হয় এবং সেটাকে পারফেক্ট লিপসিং করাতে হয়, ভিডিও পারফেক্টলি এডিট করা, ব্যাকগ্রাউন্ড মিউজিক ও সাউন্ড এফেক্ট যুক্ত করা, কিভাবে AI দিয়ে নিজের মতো করে ব্যাকগ্রাউন্ড মিউজিক তৈরি করতে হয় যেখানে কোনো কপিরাইটের ঝুঁকি থাকবে না, কিভাবে ইউটিউব অ্যালগোরিদম বুঝে ভিডিও ভাইরাল করতে হয়, এই সব কিছুই আপনি পাবেন আমাদের এই কোর্সে। তাছাড়াও পাচ্ছেন অ্যাডোবি অ্যানিমেট ব্যবহার করে প্রফেশনাল মানের ২ডি অ্যানিমেশন ভিডিও তৈরি করার কমপ্লিট প্রসেস। এছাড়াও শিখবেন অসংখ্য অ্যাডভান্স অ্যানিমেশন, যেমন bird animation, bicycle animation, rain plus thunder animation, running animation, boat animation, এমন আরও অনেক। একই ভিডিও দিয়ে ইউটিউব এবং ফেসবুক উভয় প্ল্যাটফর্ম থেকে আয় করার কৌশল, কিভাবে আপনার চ্যানেলকে দ্রুত মনিটাইজেশন যোগ্য করে তুলবেন তার স্টেপ বাই স্টেপ গাইডলাইন। আর যদি আপনি একবার এই কোর্সে এনরোল করেন তাহলে ভবিষ্যতে যত নতুন নতুন ক্লাস অ্যাড হবে সবই পাবেন ফ্রিতে। তাছাড়া অ্যানিমেশন নিয়ে কোনো সমস্যায় পড়লে আমাদের প্রাইভেট ফোরামে প্রশ্ন করা মাত্রই পাবেন ইনস্ট্যান্ট সমাধান। 2000+ স্টুডেন্ট থেকে এমন অনেকেই আমাদের কোর্স করে ওয়ার্ল্ড ওয়াইড অ্যানিমেশনের কাজ করে ইনকাম করছে। আমাদের একজন ছাত্র সিয়াম, যার আগে কোনো অ্যানিমেশন অভিজ্ঞতা ছিল না, সে মাত্র 3 মাসের প্রশিক্ষণে এখন মাসে $300+ আয় করছে। আরেক ছাত্রী মিথিলা হাউসওয়াইফ হয়েও এখন এই স্কিল নিয়ে নিজের ফ্রিল্যান্সিং ক্যারিয়ার গড়ে তুলেছে।
এই কোর্সটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন যে কোনো বয়সী, যে কোনো ব্যাকগ্রাউন্ডের মানুষ খুব সহজেই শিখতে পারেন। আপনার যদি ইন্টারনেট ও সাধারণ কম্পিউটার চালানোর বেসিক জ্ঞান থাকে, তাতেই আপনি এই কোর্সের মাধ্যমে একজন প্রফেশনাল অ্যানিমেটর হয়ে ক্যারিয়ার গড়তে পারবেন। বলতে পারেন AI plus full 2D animation শেখার কমপ্লিট প্যাকেজ হলো আমাদের এই কোর্সটি। তাই আর দেরি কেন, এখনই ভিজিট করুন MSB একাডেমির অফিসিয়াল ওয়েবসাইট এবং লুফে নিন আমাদের এই প্রিমিয়াম কোর্সটি। মনে রাখবেন, সফলতা একদিনে আসে না, কিন্তু সঠিক গাইডলাইনে কাজ শিখে কাজ করতে পারলে সফল হবেনই ইনশাল্লাহ।